বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। আর ভালোবাসা যদি তরল পানির মতন কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় ও পর্বতও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। এখন হচ্ছে একটা রেস্টুরেন্টে আছি, রাজশাহীতে চলে এসেছি। আমরা রাফসানের নানির বাড়িতে বেড়াতে এসেছি, দুই তিন দিন হচ্ছে। আর এর মাঝখানেই হচ্ছে রাফসানের খালা সবাইকে ট্রিট দিবে বলল, তো আমরা এখানে খাবার অর্ডার করেছি, করে বসে আছি। আর রাফসান খুব এনজয় করছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। রেস্টুরেন্টগুলো আসলে সত্যি অনেক ভালো লাগে, কারণ এখানে বিভিন্ন লাইটিং করা থাকে, সুন্দর হচ্ছে যে মিউজিক দেওয়া থাকে। আর এরকম উপযুক্ত জায়গায় কিন্তু আসলে ভালোবাসার মানুষদেরকে নিয়ে সময় কাটানো খুবই ভালো লাগে, কারণ টাইমটা অনেক ভালো যায়। আমার ছেলে হচ্ছে দোতলাতে গিয়েছিল, সেখানেও খুব এনজয় করেছে। আর আমি হচ্ছে নিচতলাতে বসেছিলাম, তো তার সঙ্গে আমার বোন ছিল, তাকে নিয়ে একটু ঘুরে বেরিয়েছে। যেহেতু ছোটো বাচ্চা, স্থির থাকে না, খুবই চঞ্চল দুষ্টু আমার ছেলেটা। এখানে সিঁড়ির সাথে একটা গাছের মতন ছিল, আর এই গাছে মূলত কোনো পাতা নাই, বিভিন্ন লাইট জ্বলছে, দেখে বেশ ভালোই লাগছে। গাছটা জীবন্ত মনে হচ্ছে, কিন্তু শুধু পাতার অভাব। যাই হোক, পেয়ারা গাছের মতন লাগছে আমার কাছে। দেশি পেয়ারা গাছগুলো কিন্তু এরকমই হতো, আমাদের গ্রামের বাড়িতে একটা ছিল। তো রাফসানের উপর থেকে বেড়ানো হয়ে গিয়েছে, চলে এসেছে। আর এই সাইডে হচ্ছে আমাদের অর্ডারকৃত খাবারগুলো চলে এসেছে। এখন হচ্ছে পার্সেলগুলো নিয়ে আমরা বাসায় যাব, কারণ এখানে হচ্ছে আমরা দুই বোন আছি, আমার আরেকটা বোন আছে আর আমার আম্মু আছে। তো তাদেরকে নিয়ে একসাথে আমরা সবাই খাবো, একটা ভালো টাইম কাটাবো। এই জন্য হচ্ছে এখানে আমরা খেলাম না, খাবারগুলো আমরা পার্সেল করে নিলাম। এখানে হচ্ছে নাচোস নিয়েছি, শর্মা আর কোল্ড কফি। যেহেতু আমরা বাইরে থেকে আসলাম, এত গরম, তো এসি দিয়ে আমরা বেডরুমে বসে পড়েছি। আর এই কোল্ড কফিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ছোটো বোনের কাছ থেকে এরকম ট্রিট পেয়ে ভালো লাগলো, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।